আজকে 12 রবিউল আউয়াল, আমাদের প্রফেট মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে জন্মগ্রহণ করেছেন। সেদিনটি ছিল সোমবার। আল্লাহ রাসূল সোমবারে জন্মগ্রহণ করেছেন, মৃত্যুবরণ করেছেন সোমবারে, এবং আল্লাহ রাসূল নবুয়তও পেয়েছেন সোমবারে। আল্লাহ রাসূল সোমবারে রোজা রাখতেন। সাহাবারা জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? আল্লাহ রাসূল বলেছে, সেদিন আমি জন্মগ্রহণ করেছি এবং আমার নবুয়তও হয়েছে এই সোমবারে, এই জন্য আমি রোজা রাখি শুকরিয়া স্বরূপ। যদি অনেকজন অনেক রকম কথা বলে বার্থডে সেলিব্রেশন করার বিষয়ে, মানে মিলাদুন্নবী পালনের বিষয়ে অনেকে অনেক রকম কথা বলে থাকেন। অনেকে বলে থাকেন এটা বেদাত, কারণ যেহেতু রাসূল নিজে পালন করেননি, পরবর্তীতে যারা সাহাবা ছিল, খলিফা ছিল, তাবে তাবিন ছিল, তারা পালন করেনি, অনেকে বলে এটাকে বেদাত। তবে আমি আমার ক্ষুদ্র নলেজ থেকে আমি মনে করি বেদাতকে বলা হয়, বেদাত দুই ধরনের হয়, একটা হচ্ছে বেদাতে সাইয়্যা, একটা হচ্ছে বেদাতে হাসানা। বেদাতে হাসানা মানে হচ্ছে উত্তম বেদাত। উত্তম বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুনত্ব, নতুন কিছু। বেদাতে হাসানা মানে নতুন কিছু, আর বেদাতে সাইয়্যা মানে হচ্ছে খারাপ বেদাত। তোমাদেরকে এখানে যারা আছো বেদাত সম্বন্ধে কিছু ধারণা থাকতে হবে। এটি হচ্ছে ইবাদতের জন্য, আরেকটি হচ্ছে ইবাদতের মধ্যে। ফর এবং ইন দুটি শব্দ ব্যবহার করা হয়। ইবাদতের মধ্যে যদি কোনো কিছু যুক্ত করা হয় তাহলে এটা বেদাতে সাইয়্যা, আর ইবাদতের জন্য যদি কোনো কিছু যুক্ত করা হয় তাহলে এটা বেদাতে হাসানা। কেমন? ধরো আমরা আগে মাইক ছিল না, তা আমরা এখন মসজিদে মাইক ব্যবহার করি, ওয়াজ মাহফিলে মাইক ব্যবহার করি, তাহলে এটা হচ্ছে ইবাদতের জন্য, ইবাদতের জন্য, ইবাদতের প্রয়োজনীয়তার কারণে আমরা মাইকটা ব্যবহার করছি, এসি ব্যবহার করছি, কারণ মাইক যদি ব্যবহার না করি সবাই শুনবে না, এটাকে বলে বেদাতে হাসানা। আবার হচ্ছে বিদাতে সাইয়্যা, যেটা হচ্ছে মানে শরীয়তের মধ্যে ইবাদতের মধ্যে যুক্ত করা। যেমন হচ্ছে আমি সবে, অনেকে বলে শবে বরাতে তুমি স্পেসিফিক করে দেওয়া যে নামাজ পড়তে হবে, এটা হচ্ছে ইবাদতের মধ্যে কোনো কিছু যুক্ত করে দেওয়া। দোয়া বলেছে একটা পড়ার জন্য, তুমি সূরা বলেছে সূরা ফাতিহা পড়ার জন্য, তার সাথে একটি সূরা পড়ার জন্য, বা তুমি সেখানে হাদিস পড়া, মানে নতুন কিছু যুক্ত করা, অতিরিক্ত কিছু যুক্ত করা, 2 রাকাতের জায়গায় 3 রাকাত পড়া, এটাতে বেদাতে সাইয়্যা। আর বেদাতে হাসানা হচ্ছে সেটি যেটা ইবাদতের জন্য। যেমন আমরা যদি আজকে রাসূলের বায়োগ্রাফি নিয়ে আলোচনা করি, সিরাত নিয়ে আলোচনা করি, তাহলে আমরা আল্লাহ রাসূল সম্বন্ধে জানতে পারবো। আল্লাহ রাসূল সম্বন্ধে জানতে পেরে আমরা তাকে নিয়ে পড়াশোনা করতে পারবো, তাকে অনুসরণ অনুকরণ করতে পারবো। তাহলে এটা হচ্ছে বেদাতে হাসানা। এটা আমার ক্ষুদ্র নলেজ থেকে আমি মনে করি আজকের যে চমৎকার আয়োজন, এই চমৎকার আয়োজন আমাদেরকে রাসূল সম্বন্ধে জানার জন্য সবচেয়ে বেশি সুযোগ করে দিবে। দেখো, প্রফেট হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমন একটা ব্যক্তি ছিলেন, পৃথিবীর ইতিহাসে অনেক মানুষ শ্রেষ্ঠ মানুষ হয়েছে, অনেক বড় বড় মানুষ পৃথিবীর ইতিহাসে আসছে, কিন্তু পৃথিবীর ইতিহাসে একটা ব্যক্তি যাকে নিয়ে কথা বলেনি, পৃথিবীর কোনো সেরা মানুষ নাই যাকে নিয়ে কথা বলেনি, যাকে নিয়ে কমেন্ট করেনি, যাকে নিয়ে আলোচনা করেনি। তুমি যদি আমাদের ভারতীয় উপমহাদেশের দিকে দেখো, মহাত্মা গান্ধী অহিংস আন্দোলনের নেতা ছিলেন। মহাত্মা গান্ধী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে জেনেছেন। তিনি যখন সাউথ আফ্রিকাতে গিয়েছিলেন, সাউথ আফ্রিকাতে গিয়ে একটা ল ফার্মে যুক্ত হয়েছেন। সে ল ফার্মে কিছু মুসলিম যারা ছিল, তারা লয়ার ছিল, তাদের মাধ্যমে তিনি নবী সম্বন্ধে জানতে পেরেছেন। পরবর্তী নবীর যতগুলো গ্রন্থ আছে প্রত্যেকটা গ্রন্থ পড়েছেন। গ্রন্থটা পড়ে উনি এটা কমেন্ট করেছেন। উনি বলেছেন, আমি মহানবী সম্বন্ধে যখন সর্বশেষ তার গ্রন্থটি পড়েছি, আমার ইচ্ছে ছিল আমি আগে কেন পড়িনি তার সম্বন্ধে। উনি ভালোবাসা দিয়ে, পৃথিবীর ভালোবাসা দিয়ে পৃথিবী জয় করা যায় একমাত্র মানব তিনি হচ্ছে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং তুমি বর্ণবাদের একনিষ্ঠ কথা বলেছেন নেলসন ম্যান্ডেলা, নেলসন ম্যান্ডেলার দিকে তাকায়, নেলসন ম্যান্ডেলাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে কথা বলেছেন। নেলসন ম্যান্ডেলা বলেছেন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন একজন মহামানব ছিলেন। তোমরা জানো 2016 সালে নেলসন ম্যান্ডেলার যে নাতি ছিল ম্যান্ডেলা, তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং তিনি বলেছেন যে তিনি প্রথমে নবী সম্বন্ধে জানার জন্য উৎসাহিত হয়েছেন ওনার নানা থেকে, ওনার নানা থেকে উৎসাহিত হয়েছেন। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে পৃথিবীতে কোনো মানুষ তুমি পাবা না যার সম্বন্ধে বড় বড় মানুষরা কথা বলেছেন, একমাত্র মানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমরা মাইকেল এইচ হার্ট নাম শুনেছ? মাইকেল এইচ হার্ট একজন আমেরিকান একজন লেখক, তিনি একটা বই লিখেছেন 100 influential person history of the world। পৃথিবীর ইতিহাসে 100 জন যারা মানব সভ্যতার ইতিহাসে অবদান রেখেছেন তাদের মধ্যে 100 জন নিয়ে তিনি একটি বই রেখেছেন। সেই বইয়ে প্রথমে যাকে রেখেছেন তিনি হচ্ছে আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। He was not in Muslim, সে মুসলিম ছিলেন না। মাইকেল এইচ হার্ট মুসলিম খ্রিস্টান ছিলেন। তিনি প্রথমে লিখেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন আমি 100 জন সম্বন্ধে লিখেছি, আমি পৃথিবীর মহা মানুষ সম্বন্ধে জেনেছি, কিন্তু একমাত্র মানুষ যিনি শুধুমাত্র সাকসেসফুল, শুধুমাত্র তিনি তার ধর্মীয় জীবনে নয়, ব্যক্তিগত জীবন হতে, রাষ্ট্রীয় জীবন হতে, সেকুলার জীবন হতে, প্রত্যেকটি জীবনে যিনি সফল হয়েছেন তিনি একমাত্র মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং উনি দ্বিতীয়তে যাকে রেখেছেন তিনি হচ্ছে নিউটনকে রেখেছেন। অর্থাৎ তুমি নিউটন সম্বন্ধে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে উনি কিভাবে ঘুমাতেন, উনি কিভাবে ঘুমাতেন, কিভাবে ওয়াশরুমে যেতেন, কোন পা দিয়ে ওয়াশরুমে যেতেন, কোন পা দিয়ে ওয়াশরুমে বের হতেন, ওয়াশরুমে কিভাবে বসতেন, কিভাবে ঘুমাতেন, কিভাবে খেতেন, কিভাবে স্ত্রীর সাথে কথা বলতেন, কিভাবে গরিবের সাথে কথা বলতেন, কিভাবে এতিমের সাথে কথা বলতেন, কিভাবে সাধারণ মানুষের সাথে কথা বলতেন, প্রত্যেকটা each and everything mention in হাদিস। তুমি যত পৃথিবীতে যত মহামানব পাবা, প্রত্যেকটা যত বড় মানুষ পাবা, যত বড় ব্যক্তিত্ব পাবা, যেমন নিউটন সম্বন্ধে তুমি সর্বোচ্চ নিউটন সম্বন্ধে তার যদি কোটেশন বলো, তাহলে তুমি সর্বোচ্চ তার সম্বন্ধে কোটেশন পাবা সর্বোচ্চ 200 বা 300 বা 1000। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোটেশন, যেটাকে বলি আমরা হাদিস, বুখারী, ইমাম বুখারী তিনি উজবেকিস্তানে, আমার যাওয়ার সুযোগ হয়েছে উজবেকিস্তান, সেখানে ইমাম বুখারী তার জন্মভূমিতে আমি গিয়েছিলাম, বোখারা শহর, উজবেকিস্তানের রাজধানী থেকে বোখারা শহরে প্রায় 3 ঘন্টা 3.5 ঘন্টার পথ বিমানে যেতে হয়। আমি গিয়েছিলাম বোখারা শহরে। ইমাম বুখারী উনি জীবনের প্রথম শুরুতে কিন্তু অন্ধ ছিলেন, ওনার একটা রোগের কারণে উনি অন্ধত্ব বরণ করেছিলেন, মানে প্রায় 2-3 বছর উনি দেখতেন না। তার মা তার জন্য দোয়া করেছেন যে আল্লাহ তুমি আমার ছেলেকে তার চক্ষু ফিরিয়ে দাও। তার মায়ের দোয়ায় পরবর্তীতে সে চোখ ফিরে পেয়েছে। এবং কি পরবর্তীতে ইমাম বুখারী আল্লাহ রাসূল সম্বন্ধে সবচেয়ে বেশি হাদিস বলা হয় যে 6 লক্ষ হাদিস, 6 লক্ষ হাদিস উনি মুখস্থ করেছেন এবং উনি কালেকশন করেছেন। 6 লক্ষ, do imagine, 6 লক্ষ হাদিস উনি কালেকশন করেছেন। তার মধ্যে 7500 সামথিং বুখারী শরীফে তিনি অন্তর্ভুক্ত করেছেন, যেটা দিয়ে উনি ঘুরে ঘুরে যেটা সত্যতা পেয়েছেন, কোন সাহাবীর বিশ্বস্ততা দেখেছেন, সাহাবীর মেমোরি দেখেছেন, যে সাহাবী এটাকে বর্ণনা করেছেন সে সাহাবীর মেমোরি কতটুকু ছিল, উনি মুখস্থ করার ক্ষমতা কতটুকু ছিল, সব কিছু দেখে উনি 7500 হাদিস উনি ইমাম বুখারী শরীফ যেটি আছে সিয়াসিত্তার একটি গ্রন্থ বুখারী শরীফে যুক্ত করেছেন।